আল্লাহ পাক রব্বুল আলামিন এই কান্নার মাধ্যমে মেসেজ দিয়েছে, ও আমার বন্ধু, তুমি যে দুনিয়াতে এসেছো, এখানে তুমি স্বাধীন নয়, এখানে তুমি পরাধীন, মালিকের অধীন। কথা বলেন কার অধীন? দুনিয়া সিজনুল মুমিন, কারণ তোমার এই দুনিয়ার জীবনটা হলো তোমার জন্য জেলখানা, তোমার জন্য অক্টোপাসের বাউন্ডারি, তোমার জন্য ঘাত প্রতিঘাত প্রতিকূলতার সীমাবদ্ধতার বিশাল এক জিন্দেগি। এতে তুমি স্বাধীন নয়, বরং এতে তুমি অনুগত কার? জোরে বলেন কার? মালিকের হুকুম মানতে হবে, হালাল হারামের বিধান মানতে হবে, জায়েজ না জায়েজের বিধান মানতে হবে, মালিকের নাফরমানি হয় এমন কোনো কাজ করা যাবে না। এরকম হাজারো প্রকারের সীমাবদ্ধতা আছে না নাই? তাহলে তুমি এই দুনিয়ার জীবনটাকে কিভাবে অতিক্রম করবে? আল্লাহ পাকের দয়ার জন্য কাঁদবে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য কাঁদবে, আল্লাহ পাকের ভয়ে তুমি কাঁদবে, কারণ তোমার সূচনাই কান্না। এর মধ্য দিয়ে তোমার কাছে মেসেজ হলো পুরো জিন্দিগি হবে তোমার কান্নার জিন্দিগি, ঠিক কিনা? কারণ তুমি কেন হাসো? তুমি কেন হাসো? তুমি কি মালাকুল মউত দেখো না? তুমি কি তোমাদের আপনজনদেরকে দেখো না? তুমি কি তোমার প্রতিবেশীদেরকে দেখো না? তুমি কি তোমার সমবয়সীদেরকে দেখো না? তুমি কি উদীয়মান সম্ভাবনাময় তরুণদেরকে দেখো না? তারাও আজ কবরের যাত্রী হয়ে অন্ধকার কবরে লক্ষ কোটি কোটি মন মাটি বুকে নিয়ে কবরে আসে না নাই? কিসে তোমাকে হাসা, কিসে তোমাকে হাসা? সাহাবায়ে কেরাম প্রশ্ন করতেন, মা ইউবকি ইয়া শাবাব, মা ইউবকি, মা ইউবকি, কিসে তোমাকে কাঁদা? আর আমরা বলি কিসে তোমাকে হাসা, কিসে তোমাকে হাসা? আমার ভাইয়েরা, কবরের চিন্তা যদি পৃথিবীর কোনো মানুষ যদি করত, জাহান্নামের আগুনের আল্লাহু আকবার শাস্তির ব্যাপারে যদি কল্পনা করত, দুনিয়ার মানুষের হাসি আসতো না, ঠিক কিনা? সাইয়েদনা জিবরাইল পয়গম্বর আল্লাহ পাকের নবীর দরবারে হাজার হাজার বার এসেছেন। জিব্রাইলকে রাসূলুল্লাহ প্রশ্ন করলেন, জিব্রাইল, কত কথা বললাম তোমার সাথে, আমার কত আলোচনা হলো, কিন্তু আমি তোমাকে কোনোদিন হাসতে দেখলাম না, এটার কারণটা কি? কোনোদিন দেখি নেই যে তুমি একটু হেসেছ। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেদিন আল্লাহ পাকের জাহান্নামের উত্তাল তরঙ্গ দেখেছি, জাহান্নামের আগুনের ধাউ ধাউ করে আগুনের সাগর দেখেছি পয়গম্বর, জাহান্নামের আগুনের বিভীষিকা দেখেছি, কঠোরতা দেখেছি, ধোঁয়ায় আচ্ছন্ন জাহান্নামের আগুনের বিভারণ দেখেছি পয়গম্বর, ওদিন থেকে আমার মুখ থেকে হাসি বিদায় হয়ে গেছে। ওদিন থেকে আমি আর হাসি না।
যেই জাহান্নামে জিবরাইলকে জ্বালানো হবে না, কোন ফেরেশতাকেও জ্বালানো হবে না, যেই জাহান্নামের আগুনে আল্লাহ পাকের বনি আদমদেরকে জ্বালানো হবে, ওই বনি আদম আল্লাহর দুনিয়াতে বেশি হাসে। জোরে বলেন ঠিক কিনা? না না না, হাসা যাবে না, এত অট্ট হাসি দেওয়া যাবে না। কিসের এত আনন্দ? আমি তো দুই দিনের মুসাফির, অচিরেই তো কবরের আসামি, ঠিক কিনা? এধার উধার নজর না করি রাহ পুর হ্যায় বড়ি খতর, এধার উধার নজর না করি রাহ পুর হ্যায় বড়ি খতর, উধর নজর হে যা কর তু জদর নজর জমাই যা, মৌত কবর হাসর নশর পুলসিরাত দর পেশ আস। কোথায় তাকাও তুমি? ডানে আর বামে তাকাও, বিশাল বড় বড় প্রাসাদে তাকাও, অট্টালিকা দেওয়াল আর ইমারতের দিকে তাকাও, ক্ষমতার আর সম্পদের আর আসবাবের পেছনে তুমি ঘুর ঘুরছ। তুমি কি জানো না? আলায়াসা আলায়াসা কিনাল কাসিরিল মুআল্লা সাতুদফানু আন কারীবিন ফিত তুরাবি। ওই যে বিশাল বড় উঁচু ভবনে যে আল্লাহ পাকের বান্দা ঘুমিয়ে আছে, আরামে আছে, মরার সাথে সাথে মাটিতেই তার ঠিকানা, নাকি অন্য কোথায়? আলা ইয়া সাকিনাল কাসিরিল মুআল্লা সাতুদফানু আন কারীবিন ফিত তুরাবি, লাহু মালাকুন ইউনাদি কুল্লা ইয়াউমিন লিদুলিল মাউত ওয়া বানুলিল খারাবি, কালিলু উমরিনা ফি দার দুনিয়া, কালিলু উমরিনা ফি দার দুনিয়া, ওয়া মারজিনা ইলা বাইতিত তুরাবি, ওয়া মারজিনা ইলা বাইতিত তুরাবি। আল্লাহর ওলি বলেন, অচিরে তো তুমি মাটির জীর্ণ কুঠিরে আবদ্ধ হবে। ও মুসলমান ইমানদার, 40,000 বছর তোমাকে দেয়, কিসে তোমাকে এত আনন্দময় জীবন মধ্যে ফেলে দিয়েছে? মৃত্যুর ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয় কি তোমার মধ্যে নাই নাকি? আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভয়ে দিলটাকে নরম করার তৌফিক দান করেন, আমিন বলেন। আরবি কবি চমৎকার বলছেন, চমৎকার। তিনি বলছেন, আনতাল্লাতী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়া ওয়ান্নাসু মিন হাউলিকা ইয়াজহাকুনা সুরুরা, ওয়ান্নাসু মিন হাউলিকা ইয়াজহাকুনা সুরুরা, ফাজহাদ আলা আমালিন তাকুনু ইজাবাকু ফি ওয়াক্তি মাউতিকা যাহিকা ওয়া সুরুরা। চমৎকার কথা, কত সুন্দর। দেখুন, কষ্ট হইতেছে আপনাদের।
যেদিন তুমি এসেছিলে ভবে, ওই যে বললাম কান্না দিয়ে মালিক তোমাকে পাঠাইছে, যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে, কারণ সবাই হাসছিল, তুমি কারো মেহমান, পরিবারের একমাত্র সন্তান, ঠিক কিনা? তোমার আগমনে অস্থির অপেক্ষায় তাদের প্রহর গোনা, তুমি এসেছো তারা হাসি আনন্দ, কিন্তু বনি আদম তোমার চোখে তো কান্না, তোমার মুখে কান্না, মালিক কেন কান্না তোমাকে দিলেন? যেদিন তুমি এসেছিলে ভবে কেঁদেছিলে একা তুমি, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আল্লাহু আকবার। সারা জিন্দেগিতে তোমার হাসি নাই, শুধু কান্না, তোমার বিরহ, তোমার ব্যথা, কত প্রকারের ব্যথার বিরহ, কত প্রকারের দুঃখ, কত প্রকার আকুতি, কত রোনাজারি, কত ফরিয়াদ, কত ভগ্ন হৃদয়ের আত্মচিৎকার। আল্লাহু আকবার। পুরোটা জীবন তোমার এভাবে যাবে। বলে না না না, ও আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলে, বান্দা তোর পুরো জীবন এভাবে যাবে না, ক্ষণস্থায়ী দুনিয়ার কয়দিনের হায়াতটা যদি এভাবে কাটিয়ে দিতে পারিস তাহলে তোর অনাগত জিন্দেগি হবে সুন্দর আর আনন্দের আর খুশির। সুবহানাল্লাহ বলেন। খুরমা রোজ কাজী মনজিলে ওয়াইরা বারাওয়াম, খুরমা রোজ কাজী মনজিলে ওয়াইরা বারাওয়াম, রাহাতে যা তলাবাম ওয়াজ পায়ে জানা বারাওয়াম। আল্লাহ পাকের আরিফ বলেন, মৃত্যু বেলায় তখন তোমার জন্য আনন্দের সুসংবাদ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক আসমান থেকে ফেরেশতা পাঠায়া দিবে আর বলবে, না না না, এখন আমার বান্দার কোনো দুঃখ নাই, আমার বান্দার কোনো হতাশা হওয়ার কারণ নাই, আমার বান্দার কোনো পেরেশানি নাই, আমার বান্দার কোনো আশঙ্কা নাই, আমার বান্দা তো আমি মালিককে মেনে আমার রুবুবিয়তকে স্বীকার করে আমার কাছে আসার জন্য প্রস্তুত হয়ে গেছে। ফেরেশতা জলদি করে যা, আমার বান্দার শিয়রে যায়া আমি রব্বুল আলামিনের সালাম জানায়া দে। সুবহানাল্লাহ বলবেন না জোরে? শুধু সালাম না, সালাম না, বান্দাকে কইব তুই একটু দেখ না, বান্দা একটু চোখ ঘুরে দেখবে, তার খাট থেকে, তার ঘর থেকে আল্লাহর জান্নাত পর্যন্ত আল্লাহ পাকের হাজার হাজার ফেরেশতা আল্লাহর মেহমানকে নেওয়ার জন্য ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। বান্দা এবার খুশি, বান্দা কো খোরমা রোজ কাজী মনজিলে ওয়াই রবারাওয়াম, রাহাতে যা তলাবাম ওয়াজ পায়ে জানা বারাওয়াম। কারণ আমি তো দুনিয়ার বন্ধুত্ব আল্লাহু আকবার প্রত্যাখ্যান কইরা যেই বন্ধুকে বন্ধু বানাইলাম, ওই বন্ধু তার বন্ধুত্বের পরিচয়গুলো একের পর এক দিতে আরম্ভ করেছে। বন্ধু আসমান থেকে ফেরেশতা পাঠায়া আল্লাহ তার বন্ধুকে সালাম দিয়া বলে, না, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো আশঙ্কা নাই। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। আল্লাহ তাখাফু, তোমার ভয় নাই, ওয়ালা তাহজানু, কোনো আশঙ্কা নাই, ওয়া আবশিরু বিল জান্নাহ, ও বন্ধু তুমি আমার জান্নাতের সুসংবাদ নিতে থাকো। সুবহানাল্লাহ বলেন। কোন জান্নাত? ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের সুসংবাদ আমি তোমাকে কোরআনে অসংখ্যবার দিয়েছি। সুবহানাল্লাহ। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি তো আমার বন্ধু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি কয়? নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়াতেও তুমি আমার বন্ধু ছিলা, এখন পরকালেও তুমি আমার বন্ধু। সুবহানাল্লাহ। এখন আমি আল্লাহর বন্ধু, আল্লাহ আমার বন্ধু, দুইজনের বন্ধুত্বের মধ্যে কোনো ফারাক নাই। আল্লাহ পাক বন্ধুর কাছে বন্ধুর দাবি থাকে, বন্ধুর কাছে বন্ধুর আবদার থাকে, বন্ধুর কাছে বন্ধুর চাওয়া পাওয়া থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধু তুমি যা চাইবে, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। সুবহানাল্লাহ। এখন তুমি চলে এসেছো বন্ধুর বেশে আমার কাছে, এখন তুমি যা চাইবা তা পাইবা। সুবহানাল্লাহ বলেন। বন্ধু তোমার জান্নাতে আমি যাব না, কারণ আমার বন্ধুত্ব আর তোমার ইবাদত বন্দেগী জান্নাতের জন্য না, কারণ তোমাকে পাওয়ার জন্যই ছিল। সুবহানাল্লাহ বলেন। ये जन्नत भी मतलूब है इस वजह से कि दारुल लिका है मकामुर रज़ा है, ऐसी आहोज़ारी का मकसूद क्या है, लिकाए खुदा है रज़ाए खुदा है। बेतु जन्नत दोज़ख আয়ে দিল রবা, বাত দোজখ জান্নাত আয়ে জাফেজা। কয় না না না, বন্ধু এখন অভিমান করে বন্ধুর সাথে, আসল বন্ধুকে কয় না, আমি তোমার জান্নাতে যাব কেন? তুমি আমার 80 বছরের কান্না দিয়ে আমার জান্নাত দিবা? আমার কান্না এত সহজ ছিল না, 80টা বছর তোমাকে না দেখে ইবাদত করেছি, শুধু জান্নাত দিয়ে পার করবা? না না না, আমি তোমার জান্নাতে যাব না, আমি তোমাকে চাই। সুবহানাল্লাহ বলেন। বেতু জান্নাত দোজখ আয়ে দিল রোবা, বাত দোজখ জান্নাত আয়ে জাফেজা। তোমাকে না পায়া যদি আমার জান্নাত তুমি দাও, ওই জান্নাত আমার দোজখের মতো লাগবে, আর তোমারে পায়া যদি আমি জাহান্নামেও যাই, ওই জাহান্নাম আমার কাছে জান্নাতের মতো মনে হবে। হুর গিলমা জতনি নেমত খায় তু, সবসে বড় কর নেমতি দিদার जन्नत दोज़ख से अरबी क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो। এই জন্য আমাদের এবাদত হবে কাকে পাওয়ার জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। বিষয়বস্তুর আলোকে আলোচনা করতে পারি নাই, প্রাসঙ্গিক দিকে চলে গেছে। তওবার উপরে কথা বলতে চেয়েছিলাম, কখনো সুযোগ হলে বলবো। মুআজ্জাজ মেহমান চলে এসছেন, ওনার আলোচনা শুনে, এরপরে বক্তার আলোচনা শুনে আমরা সকলে যাব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।